আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে একটা পরীক্ষার পরে, যেহেতু কিছুদিন আগে এসএসসি পরীক্ষা শেষ হলো, এসএসসি পরীক্ষার পরে কিন্তু এইচএসসি পরীক্ষায় কে কোথায় ভর্তি হবে না হবে এটা নিয়ে কিন্তু একটা দোটানা থাকে। আজকে আমি বাংলাদেশের শীর্ষ 50 থেকে 50-এর অধিক কয়েকটি কলেজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে। এখানে আসলে কি পরিমাণ মার্ক পাওয়ার আপনার জরুরি এইসব কলেজগুলোতে, এখানে সরকারি বেসরকারি উভয় কলেজ আছে, এগুলোতে কী পরিমাণের মার্ক পেলে আপনারা খুব সহজেই আর কি কলেজে ভর্তি হতে পারবেন বা চান্স পাবেন। আমি যদি একদম শুরু থেকে আসি, একটু শুরু থেকে, শুরুতে আমাদের আছে হলো Notre Dame college. Notre Dame college জানেন যে প্রতি বছরই পরীক্ষা নেয়, এবছরও তার ব্যতিক্রম নয়। তারপরে আছে হলো রাজউক উত্তরা মডেল কলেজ। রাজউক বাংলাদেশের অন্যতম একটি কলেজ। এখানে টোটাল সিট সংখ্যা হলো 1148টি। যদি আপনার মার্ক যদি 1210 প্লাস থাকে, না এটা আমি হলো গত বছরের নাই বলতেছি, কারণ এই বছর যেহেতু রেজাল্ট অনেকটা খারাপ হয়েছে, এটার হেরফের কিছু একটা হতে পারে, বাট খুব একটা যে হেরফের হবে এরকম কিছু না। মর্নিং শিফটে 1210 এবং ডে শিফটে আপনার মার্কের দরকার হবে হলো 1190-এর মতো। তারপরে আছে হলো আদমজি ক্যান্টনমেন্ট কলেজ। আপনারা জানেন যে এই কলেজটার নামডাক একেবারে অনেক। এখানে টোটাল 2150টি সিট আছে, 2150টি সিট আছে এবং এটার জন্য মার্ক প্রয়োজন মোটামুটি 1215, 10 এইরকম, সর্বশেষ কাটমার্ক যেটা থাকে আর কি, এর বেশি থাকলে সমস্যা নাই। তারপরে আছে হলো বাংলাদেশের অন্যতম একটি college Viqarunnisa Noon school and college. এখানে সিট আছে হলো আপনার 1220টির মতো, 1220টির মতো সিট আছে, 1220টি সিট। এখানেও একই আদমজির মতোই। তারপরে বাংলাদেশের টপ নচ একটি কলেজ ঢাকা কলেজ। ঢাকা কলেজ যদি বলি, শুধুমাত্র ছেলেরাই পড়তে পারেন। ঢাকা কলেজের আসন সংখ্যাও সীমিত, 900 আসন আছে ঢাকা কলেজে। এবং এইখানে গত বছরের নাই যদি বলি তাহলে 1205, 10-এ চান্স পেয়েছে, 1205-এর নিচে চান্স পেয়েছে এরকম আমি এখন পর্যন্ত দেখিনি। তারপর আছে Dhaka city college, one of the best college ঢাকার শহরের মধ্যে, এবং সিট সংখ্যার দিকে অনেক বেশি এগিয়ে আছে, প্রায় 2270 জন ভর্তি নেয় আর কি। এইখানে আপনার 1150 মার্ক পেলেই হয়ে যাবে। তারপর আছে বিএএফ শাহীন কলেজ, এইখানে আছে হলো 1300 সিট, 1300 সিট, 1170 মার্ক হলেই হয়ে যায়। তারপরে আছে হলো ঢাকা কমার্স কলেজ। এটা মূলত এ প্লাস যদি আপনার থাকে তাহলে মোটামুটি, এ প্লাস না গোল্ডেন এ প্লাস থাকে তাহলে মোটামুটি আশা করা যায় যে আপনি চান্স পাবেন। তারপর আছে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, না সরি, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ। এখানে সিট সংখ্যা আছে হলো 1480টি এবং এখানে মূলত 1190, 95 এরকম হলেই হয়ে যায়। এবং আপনারা জানেন যে এটি সম্পূর্ণটাই সেনাবাহিনী দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। এবং পাশাপাশি আরেকটা আছে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, আমি যেটা আগে পিছিয়ে করে ফেলছিলাম। এখানে আছে হলো সিট সংখ্যা 1325টা। এখানেও মোটামুটি নূর মোহাম্মদের মতো, বাট একটু কম লাগে, 1150 মার্ক হলে হয়ে যায়। তারপর আছে হলো Saint Joseph High School Secondary School, এটা এক্সাম নাই, আপনারা জানেন হলি ক্রসে এক্সাম নাই। তারপর Dhaka, sorry, Government Science College Dhaka, এখানে সিট সংখ্যা হলো 3000, সরি, 1305টি। এখানেও মূলত আপনার 1180 প্লাস মাইনাস থাকলে হয়ে যায়। তারপরে তেজগাঁও কলেজ, তেজগাঁও কলেজও অনেক ভালো, এখানেও 1180 থাকলেও হয়ে যায়। তারপরে আছে হলো শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, এখানে সিজিপিএফ, সরি, জিপিএ 5। তারপরে হলো পুলিশ সমিত কলেজ আছে, এখানেও জিপিএ 5। তারপরে আছে হলো বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার মোহাম্মদ গার্লস কলেজ, এখানে সিট সংখ্যা আছে হলো আপনার 700, সরি, হ্যাঁ, 730টি এবং এখানে কিন্তু 1150 মার্ক হলেই হয়ে যায়। তাছাড়া যেগুলোতে এক মানে জিপিএ 5 হলেই হয়ে যায়, ওগুলোতে আমরা নাম বলছি। মিরপুর কলেজ আছে, তারপরে বিসিআইসি কলেজ আছে, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ আছে ঢাকা, এগুলাতে জিপিএ 5 হলে হয়ে যায়। এসওএস হারবান্স গ্র্যাজুয়েট স্কুল, সরি, কলেজ, এটাতে আপনার মূলত 1150 মার্কের মতো লাগে। বিএন কলেজ, এটাতে আপনার জিপিএ 5, মাইলস্টোনে পরীক্ষা হয়, মাইলস্টোনে পরীক্ষা হয়। তারপরে হাজী মোহাম্মদ মহসিন চট্টগ্রাম, জিপিএ 5 হলে হয় না, বাট গোল্ডেন এ প্লাস থাকলে একটা সেফ জোন আর কি। গোল্ডেন এ প্লাস যদি থাকে এবং একটু মার্কটা যদি ভালো থাকে এবং মার্কটা অবশ্যই 1100 আপ থাকতে হবে। তারপরে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, এটা চট্টগ্রামে, এটা তো 1150 মার্কের মতো লাগে। সেন্ট জোসেফ চট্টগ্রাম, এটা তো পরীক্ষা হয়। তারপর আরেকটা আছে, এটা তো জিপিএ 5 লাগে। তারপরে Japan International Dream School and College, GPA 5 লাগে। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, এটা বিডিআরের, যেটা বিডিআর থেকে নিয়ন্ত্রণ হয়, এটা আপনার হলো জিপিএ 5 লাগে। তারপরে ডিআরএমসি সায়েন্স, এটাতেও GPA 5। City College Khulna, GPA 5। BL College Khulna খুব ভালো একটা কলেজ, এই বিএল কলেজটা খুব ভালো একটা কলেজ, এইখানেও জিপিএ 5 হলে হয়। তারপরে সুন্দরবন আইডিয়াল কলেজ খুলনাতে জিপিএ 5 হলে হয়। খুলনা পাবলিক কলেজ জিপিএ 5 হলে হয়। Bangladesh Navy School and College, এটাতে জিপিএ 5 হলে হয় না, জিপিএ 5-এর সাথে গোল্ডেন লাগে, পাশাপাশি যদি 1100-র উপরে মার্ক থাকে তাহলে খুব সুন্দর হয়। তারপরে আছে হলো সেন্ট ব্রিজ কলেজ ঢাকা, এটা আছে। তারপরে আছে হলো আপনার, আমরা যদি তৃতীয় পৃষ্ঠায় দেখি, তৃতীয় পৃষ্ঠা, হ্যাঁ, Saint Joseph college Dhaka exam হয়। তারপর DRMC Dhaka residential college, অনেক স্বনামধন্য একটা কলেজ। অনেকেই হয়তো দেখতে মানে ভাবতেছিলেন যে এই কলেজটার তালিকাটা কোথায়, এত নিচে কেন? এইটাতে 1230 মার্কে মর্নিং শিফটে এবং 1215 মার্ক হলে ডে শিফটে হয়ে যায়। তারপর বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, না, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ, এটা দুইবার আসছে মেবি। নটরডেম কলেজ ময়মনসিংহ, এটা তো পরীক্ষা হয়। Rajshahi government college golden A plus লাগবেই must. Rajshahi college golden A plus লাগবে। কারমাইকেল কলেজ গোল্ডেন এ প্লাস লাগবে। রংপুর গভর্নমেন্ট কলেজ ফাইভে হয়ে যাবে। বগুড়া গভর্নমেন্ট কলেজ ফাইভে হয়ে যায়। বগুড়া ক্যান্টনমেন্ট কলেজ 1150 মার্কের বেশি লাগে। বিএএফ শাহীন কলেজ বগুড়া 1150 প্লাস প্লাস থাকতে হবে। খুলনার আজম খান গভর্নমেন্ট কমার্স কলেজ।